7 লাখ টাকার নিচে জাপানি গাড়ি কেমনে সম্ভব? জাপানি একটা গাড়ি দাম 6 লক্ষ প্লাস, মানে 7 লাখ টাকার নিচে। এটা কি গাড়ি হইতে পারে আপনারা একটু চিন্তা ভাবনা করে কমেন্টস করতে থাকেন। আমি সময় দিলাম 2 মিনিট। এই 2 মিনিট আমি গাড়ি এমনে সেমনে ঘুরা গাড়িয়া দেখাবো, শুধু উল্টাবো না, ঠিক আছে? আপনাদের জন্য একটা ধাঁধা, 7 লাখের নিচে একটা জাপানি গাড়ি। এটা মডেল বলবো, রেজিস্ট্রেশন বলবো, আর কিছু বলবো না, আর শুধু একটু কোনাকানি দিয়ে দেখাবো। ইব্রাহিম ভাই এবং তার ছোট ভাই দুজন আছে আমার সাথে লাইভে। আমরা আছি ইব্রাহিম অটোস, কারওয়ান বাজার সিএ ভবনের উল্টা পাশে।
জি
ইব্রাহিম ভাই, গাড়িটা কি আসলেই জাপানি?
জি, আসলে যাব।
মেড ইন জাপান কি লেখা পামু বেল্টের মধ্যে?
জি জি, অবশ্যই, শিওর।
শিওর? ওকে, তাহলে এটা হচ্ছে জাপানি গাড়ি। দেখি কি গাড়ি, কেউ গেস করেন। দাম হবে 7 লাখ টাকার নিচে, 7 লক্ষ টাকার নিচে আজকে পাবেন জাপানি গাড়ি। ওকে, তাহলে আমি আগে ফোন নাম্বারগুলো বসাই দেই, তারপরে আপনারা মানে বলতে থাকেন কি গাড়ি হইতে পারে। আমরা আজকে মুখেও বলবো, স্ক্রিনেও নাম্বার দিয়ে দিতেছি,
01742659111।
01742659111। এটা হচ্ছে ইব্রাহিম ভাইয়ের নাম্বার। নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা এই নাম্বারে ফোন দিলেই ইব্রাহিম ভাইকে পাবেন। সো আজকে একটাই নাম্বার থাক, একটাই থাক, একটাই।
ইব্রাহিম অটো লিখে দেন,
আচ্ছা, ইব্রাহিম অটো লিখে দিতেছি, সমস্যা নাই।
বাংলা লিখে দেন।
ওকে, তাহলে বাংলা ইব্রাহিম অটো লিখে দিতেছি, ইব্রাহিম অটো। ওকে, তো আপনারা একটু গেস করেন কি গাড়ি হইতে পারে। গাড়িটার মডেল বলবো, রেজিস্ট্রেশন বলবো, সবই বলবো, কিন্তু আপনারা গেস করেন এটা টয়োটা কোম্পানির কি গাড়ি হইতে পারে। বলেন। ফোন নাম্বার দিয়ে দিছি, এখন স্ক্রিনে চলে আসছে নাম্বার। টয়োটা কোম্পানির একটা গাড়ি 7 লক্ষ টাকার নিচে, তবে এটা নাকি জাপানি গাড়ি, আবার 1 লিটার তেলে চলে কয় কিলো ইব্রাহিম ভাই?
1 লিটার তেলে 25 কিলো
1 লিটার তেলে যাবে 25 কিলোমিটার। দেখছেন, 7 লাখ টাকার নিচে গাড়ি। সো এটা জাপানি গাড়ি, কি গাড়ি হইতে পারে শুধু একটু বাইরের থেকে দেখে আইডিয়া করেন। আমার মনে হয় একজনও বলতে পারবে না। একজন লেখছে নিতে চাই, হ্যাঁ দিয়ে দেবো আজকে। ভাইয়া প্রথমে বলেন, যেহেতু 7 লাখ টাকার নিচে, এটা কি ম্যানুয়াল গিয়ার না অটো গিয়ার?
অটো গিয়ার ভাইয়া।
অটো গিয়ার
গাড়ির ভিতরে এমন কিছু যে নাই যেটা পাবে না। অটো গিয়ার পাবে, মনিটর পাবে, এমনকি ব্যাক ক্যামেরা পাবে, সিট কভার পাবে, আবার এসিও পাবে, এসিও আছে ইনশাল্লাহ।
সব আছে। ও আচ্ছা আচ্ছা, এসিও আছে, এসি রানিং। ওকে, প্রথম গাড়ি কেনার জন্য যাদের বাজেট 8 লক্ষ টাকার নিচে, আপনারা এই গাড়িটা নিতে পারেন। এটা জাপানি গাড়ি, কথা সত্য। 2 মিনিট কি শেষ হয়েছে? আমি কি দেখাবো? 2 মিনিট শেষ হয়েছে কিনা বলেন, তাহলে আমি গাড়িটা পুরোপুরি খুলে দেখাবো। একজন লেখছে আমি নিতে চাই। এই ইব্রাহিম ভাই, এটা তো টিন বডি না?
জি, টিন বডি, টিন টিন টিন।
তেলের গাড়ি না গ্যাসের গাড়ি?
এটা তেলের গাড়ি, তেলের।
তেলের গাড়ি। আচ্ছা, গাড়িটা তেলের গাড়ি, দাম হবে মাত্র 6 লক্ষ প্লাস মানে 7 লাখ টাকার নিচে। কাগজপত্র কি আছে? আপডেট না fail?
Papers up to date, এক আঙ্কেলের গাড়ি, তার নামে স্মার্ট কার্ড, এবং কি এই গাড়িটা জি ফার্স্ট পার্টি, এবং কি এই গাড়িটা তার শখের গাড়ি, সে নিজে ইম্পোর্ট করে গাড়িটা আনছিল।
আচ্ছা, প্রথম পার্টি। হ্যাঁ,
সে এখন একটু মানে বুড়ো হয়ে গেছে আর কি, অসুস্থ হয়ে গেছে, তারপরে এটা সেল করে।
একজন লেখছে ফান কার্গো, আরেকজন লেখছে সুবারু। ইব্রাহিম ভাই হাসতেছে, কারণ সঠিক উত্তর আমরা পেয়ে গেছি।
জি
সুবারু লেখছে দুইজন, একজনের নাম ওয়াকার শামস আর একজনের নাম রাজীব রায়হান। আমার মনে হয় এই দুজন লোক আপনার প্রত্যেকটা লাইভ দেখে, এই জন্যই বলতে পারছে।
হইতে পারে ভাই।
সো আমরা গাড়িটা এখন একটু আনপ্যাক করি।
জি
6 লাখ প্লাস, 7 লাখ টাকার নিচে টয়োটা গাড়ি।
জি
দেন রেডি, 1 2 3, ইয়াস। এই হচ্ছে গাড়ি, এবং এটা আসলেই জাপানি গাড়ি। আমি একটু প্রমাণ দিয়ে দিই, এটা যে জাপানি গাড়ি আমি প্রমাণ দেই, সেটা হচ্ছে গাড়ির সিট বেল্টে কিন্তু লেখা থাকে মেড কোন জায়গার। এই গাড়িটা আজকে 7 লাখ টাকার নিচে পাবেন এবং 1 লিটার তেলে, এই যে দেখেন, দেখছেন, এই যে জাপানি লেখা, দেখেন লেখা আছে মেড ইন জাপান।
জাপান।
ভাই এদিকে আসেন, ইব্রাহিম এদিকে আসেন।
জি ভাই, জি ভাই,
এই যে দেখেন মেড ইন জাপান লেখা আছে, দেখছেন?
জি জি।
আপনি কি পড়তে পারতেছেন?
না ভাই না, কিন্তু লেখা বুঝতেছি যে জাপানি লেখা।
হ্যাঁ, জাপানি লেখা এটা বুঝতেছেন, কিন্তু এটা কি লেখা বুঝতেছেন না।
না,
ইব্রাহিম ভাই তো বাংলাই পড়তে পারে না, জাপানিটা বুঝবো কেমনে?
এই বুঝবো কিভাবে?
এনিওয়ে, আমরা আগেও বলছি ইব্রাহিম ভাই আসলে লিখতে পারে না, পড়তেও পারে না।
অটো গিয়ার গাড়ি।
ভাই কিন্তু অনেক বড় মনের একজন মানুষ। নিজের ছোট ভাইকে লেখাপড়া করাইতে গিয়ে উনি নিজে আসলে লেখাপড়া করার সুযোগ পায় নাই। এরকম একজন সলিড মানুষ পাওয়া মুশকিল, এরকম একটা বড় মনের মানুষ পাওয়া মুশকিল। সবাই দোয়া করবেন ইব্রাহিম ভাইকে, আপনারা অনেক সাপোর্ট দেন, ইনশাল্লাহ সামনের দিকেও দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলেন আমরা এবার এই গাড়িটা বাকিটা দেখাই।
পিছনে পিছনে ভাই ইউজ পরিমাণ জায়গা ভাইয়া পিছনে।
এই গাড়িটা আসলেই হ্যাঁ সুবারু গাড়ি, এটা হচ্ছে টয়োটা সুবারু অটো গিয়ারের গাড়ি, তবে অল্প টাকার মধ্যে একটা চমৎকার গাড়ি।
জি জি
এটা আপনার 1 লিটার তেলে নাকি 20 কিলো যায় ভাই বলছে, এবং এটা মাইলেজ ভালো পাবেন।
জি জি, 20 থেকে 22 কিলো। জি
তো এখানে আসলে গাড়িটার সাথে আপনারা শুধু সিট কভারটা পাবেন, গাড়িতে বাম্পার লাগানো আছে, বাম্পারটাও পাবেন।
এই দেখেন ভাই, অরিজিনাল এখন যে ক্লিপ গুলা যে খোলা যায়, মানে কোনো কিছু।
এই এখনো গাড়ির সাথে এই ফোমটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, ফোমটাও আছে। জি
ওরে বাবা, এই গাড়ির সাথে ফোমটাও দিছে, একটা এক্সট্রা চাকাও আছে, এক্সট্রা চাকাও আছে, লাগাই দেন।
ফোমটাও আছে, চাকাটাও। হ্যাঁ
তো গাড়িটার নাম হচ্ছে টয়োটা সুবারু, এবং এই সুবারু হচ্ছে আপনার স্পোর্টস কার বানায় বেশি, ঠিক আছে। গাড়িটা অটো গিয়ারের গাড়ি, কাগজ আপডেট পাবেন, এবং এই গাড়িটার দাম হয়, আমি চেষ্টা করতেছি কোথাও মেড ইন জাপানটা লেখা পাই কিনা।
গাড়িটা ভাইয়া এত ফ্রেশ কন্ডিশন, আপনি সরাসরি না আইসা দেখলে বুঝতে পারবেন না।
এই ইব্রাহিম ভাই পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে, পাওয়া গেছে।
পাওয়া গেছে, পাওয়া গেছে।
এই যে ফিতার মধ্যে লেখা থাকে মেড, এই দেখেন মেড ইন জাপান, পাইছেন?
জি জি
এই যে দেখেন মেড ইন জাপান, একদম ফিতার মধ্যে লেখা আছে। এইবার আর কেউ বলতে পারবে না যে এটা অন্য কোনো দেশের গাড়ি, চায়না গাড়ি বা অন্য কোনো গাড়ি।
হ্যাঁ জি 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 জাপানি গাড়ি।
এটা 100% জাপানি গাড়ি, পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে।
জি
যাই হোক ইব্রাহিম ভাই, খুশি হইলাম।
জি
সুবারু গাড়ি, মেড ইন জাপান, দাম আগে বেশি ছিল, এখন কম।
ভাই গাড়িটা এই দেখেন অরিজিনাল গ্লাস ভাই, প্রতিটা জিনিস অরিজিনাল ভাই, অরিজিনাল ভাই,
হ্যাঁ, অরিজিনাল আছে না? এই যে এখানে অরিজিনাল আছে, দেখছেন?
অরিজিনাল গ্লাস ভাই, অরিজিনাল।
ওকে, যাই হোক, কথা বাড়াবো না।
এবং কি গাড়ির বডিটা দেখছেন একদম টিন বডি।
গাড়ির মডেল কত? মডেল কত ভাইয়া?
মডেলটা 2002 এর মডেল, 2006 এর রেজিস্ট্রেশন, 2006 রেজিস্ট্রেশন 6।
মডেল 2002 আর রেজিস্ট্রেশন 2006।
জি জি তেলের গাড়ি
অটো গিয়ারের গাড়ি, তেলের গাড়ি। একদম বলে দেন, দামাদামি করা যাবে না।
ভাই। তারপর কাস্টমারকে একটু বলি, এটার দাম হলো 6,90,000 টাকা, ফিক্স প্রাইস 6.5 লাখ টাকা, 6.5 লাখ টাকা ফিক্স একদম।
হ্যাঁ, 6.5 লাখ একদম। 6.5 লাখ টাকায়
এবং কি এই লাইভ দেখে যারা আসবে তাদের জন্য, এছাড়া না ভাই, এছাড়া আমার সব জায়গায় এটার দাম 7 লাখ বা 6,90,000, কিন্তু আজকে হ্যাঁ
একদম 6.5 লাখ টাকা হলে নিতে পারবেন টয়োটা সুবারু।
জি
আপনি না জানলে কোন একজন ইঞ্জিন মিস্ত্রি বা ভালো মানুষকে দেখান যে এই গাড়িটা আসলে জাপানি কিনা, ঠিক আছে, তারপরে নেন।
জি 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 জি
সো যাই হোক, গাড়ির প্রাইস হলো 6,50,000 একদম।
জি জি।
এরপরে কম দামের কিছু গাড়ি দেখেন।
তারপর কম দামি গাড়ি আছে, আমি একটা প্রিমিও গাড়ি দেখাই ভাই।
প্রিমিও,
জি, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি প্রিমিও, 2010-এর মডেল, 2013 রেজিস্ট্রেশন। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং কি গাড়িটার সব অরিজিনাল, এবং কি ভিতরে বিস্কিট ইন্টেরিয়র ভাইয়া, পুশে স্টার্ট, ভিতরে বিস্কিট পুশে start.
গ্লাস অরিজিনাল, ভিতরে স্কিট, ভিতরে বিস্কিট এবং push Start, model 2010, 10-এর প্রিমিও, কালো কালার।
জি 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 ভাই, এটার প্রাইস হলো আপনার 22,30,000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? দামাদামি করা যাবে?
ইনশাল্লাহ কিছু নেগোশিয়েট করা যাবে। এই যে একটা কম দামি গাড়ি দেখাই ভাই, একদম নতুন গাড়ি, মাত্র 1500 কিলো চলছে,
আচ্ছা, হ্যাঁ, কত? 15,000।
15,000 কিলো চলছে।
হ্যাঁ, 15,000 কিলো চলছে।
হ্যাঁ মাত্র, হ্যাঁ 14 মডেল, এটাও 700 সিসি, এটা হলো tata nano, tata Nano.
মডেল 2014, Tata nano.
গাড়িটা একদম খুব ফ্রেশ কন্ডিশন অবস্থা, এটা এসিটাও খুব ফ্রেশ, ম্যানুয়াল গিয়ার, গাড়িটা খুব সুন্দর গাড়ি।
আচ্ছা,
এটা সিসি হচ্ছে 800, এটাও তেলের মাইলেজ আপনার 22 থেকে 25 কিলো দিবে লিটারে।
এটার দাম কিরকম ভাইয়া?
জি, এটার দাম হলো 3,80,000 টাকা ভাইয়া, পেপারস আপডেট 3,80,000।
কাগজ আপডেট, 3,80,000, টাটা ন্যানো।
জি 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 ইনশাল্লাহ।
ওকে, যার সেকেন্ড গাড়ি হিসেবে একটা ছোট্ট গাড়ি দরকার বাজার সদাই করার জন্য বা স্কুল ডিউটির জন্য, নিয়ে যান। এরপরে অ্যাভেঞ্জার 7 সিট।
এবং কি অ্যাভেঞ্জার 7 সিট 2011 মডেল, 2011 রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
হ্যাঁ হ্যাঁ জি,
যারা চাচ্ছেন 7 সিটার গাড়ি, এবং কি ডুয়েল এসি আছে গাড়িটা ভাইয়া।
আচ্ছা, এটার মধ্যে ডুয়েল এসিও আছে।
জি জি, সিসি 1500 ভাইয়া, 7 সিটার কিন্তু সিসি 1500।
1500 সিসির গাড়ি এবং 7 সিটার গাড়ি।
জি জি জি, এটার দাম হলো ভাইয়া 14,30,000 টাকা, সিসি 1500 30।
এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা। এই গাড়িটার দাম কিরকম ইব্রাহিম ভাই? আচ্ছা, 14,30,000।
জি, নিশান স্টাইল 7 সিটার, 7 সিটার গাড়ি ভাইয়া, এই জি 7 সিটার গাড়ি ভাইয়া।
এরপরে একটা নিশান এক্সট্রেল। আর এখানে গুতালে লাভ হইব নিচে। হ্যাঁ, 7 সিটার তেলের গাড়ি নাকি?
জি, তেলের গাড়ি 7 সিটার, এবং কি সানরুফ আছে, এবং কি আপনার গিয়ার Four wheel drive, seat heater, seat heater আছে, লেদার সিট আছে, গাড়িতে নাই কি ভাই, ইনশাল্লাহ সব আছে গাড়িতে।
আচ্ছা, Four wheel drive আছে, ফোর হুইল ড্রাইভ আছে, four wheel drive আছে, সিট heater আছে, লেদার সিট আছে, হ্যাঁ, ইমার্জেন্সি ব্রেক আছে। জি, এটার প্রাইস কত?
এটা হলো নিশান স্টাইল, এটা 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 29,80,000 টাকা,
আচ্ছা আচ্ছা, 29,80,000 টাকা।
80,000 টাকা।
জি, এরপরে একটা লাল চমৎকার গাড়ি আছে, এটা এক ডাক্তার সাহেবের গাড়ি এবং পার্সোনাল ইউজ করা গাড়ি।
জি ইনশাল্লাহ,
এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি এবং ঢাকায় যত মিৎসুবিশি লেন্সার আছে সবগুলা দেখে আইসা এটা নিবেন, আপনি জিতবেন।
জি ইনশাল্লাহ।
এটার মতো কন্ডিশনে আমার মনে হয় দ্বিতীয় পিস লেন্সার নাই, সব অরিজিনাল, যা আছে লাইট গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি।
না, জি
14 মডেল, সিসি 1500, দাম
জি। এটার দাম হলো ভাইয়া 19,70,000 টাকা।
19,70,000।
গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা, প্রোবক্স,
জি, প্রোবক্স 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, প্রোবক্স আপডেট মডেলের প্রোবক্স, 10-এর মডেল প্রোবক্স, সিএনজি করা আছে।
2015-তে রেজিস্ট্রেশন। জি জি জি। গাড়ি একদম খুব সুন্দর গাড়ি। জি, সিএনজি করা আছে ভাইয়া।
এটার দাম কত ইব্রাহিম ভাই?
এটার দাম হলো 10,70,000, 10-এর মডেল, 10,70,000 ইনশাল্লাহ।
10-এর মডেল 10,70,000, আসলে সম্মান হবে। আচ্ছা, এরপরে একটা ওয়াগন আর,
একটা ওয়াগানার আছে 2020-এর মডেলের গাড়ি, সুজুকি ওয়াগানার 2020-এর মডেল, 20-এর registration, all option auto.
সুজুকি ওয়াগন আর bronze colour,
একদম গাড়িটার কন্ডিশন খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, 20-এর রেজিস্ট্রেশন।
20-এর মডেল, 20-এই রেজিস্ট্রেশন। এটার দাম কত?
জি, এটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এটার দাম ভাইয়া 10,90,000, 10,90,000।
10,90,000 টাকা, 2020-এর সুজুকি ওয়াগনার।
জি, 20-এর, হ্যাঁ জি।
এরপরে আছে সর্বশেষ টয়োটা আইকিউ,
টয়োটা আইকিউ একদম ছোট একটা গাড়ি, কিন্তু যারা চাচ্ছেন, হ্যাঁ, টু ডোরের গাড়ি, গাড়িটা পুশে স্টার্ট, পুশে স্টার্ট।
দুই দরজার গাড়ি, এটাও কিন্তু 4 স্টার দেখছেন, এবং এটা দরজাটা কত বড় দেখেন, একটা দরজা, এই জন্য অনেক বড় দরজা।
জি জি জি
এবং টয়োটার একটা আনকমন গাড়ি, পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি।
জি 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 জি
পিছনেও কিন্তু দুইটা বেবি সিট আছে, বা ছোট্ট ফ্যামিলির জন্য কম টাকার মধ্যে একটা টয়োটা কোম্পানির গাড়ি।
জি
টয়োটা সুবারু সামনে, আরে টয়োটা আইকিউ মডেল 2009, ব্লু কালার, প্রজেকশন লাইটও আছে, লাইট গ্লাস অরিজিনাল।
জি। আইকিউ 9 2016-তে রেজিস্ট্রেশন। জি, অরিজিনাল। জি, এটার দাম হলো আপনার 11,90,000 Asking price.
এটার দাম কত ভাইয়া? Asking price. ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কারণ বাজার, মেট্রো স্টেশনের নিচে 471 নম্বর পিলার। ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আসেন, কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, কেউ যদি গাড়ি বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করতে পারবেন।
গাড়ি কেনার পরে কোনো মাইর বা অ্যাক্সিডেন্ট যদি পান, গাড়ি রিটার্ন।
আমার এখানে সব লেখা আছে যে এক গাড়ির চেসিস গ্যারান্টি, গাড়ির কাগজ গ্যারান্টি, ইনশাল্লাহ প্রতিটা জিনিস লেখা আছে।
ওকে, জেবি অটোর সাথে কিন্তু আপনার দেন ইব্রাহিম অটোর একটা মিল আছে, সাদা এবং লাল কালারের ফোন। সো ওনাদের মতোই সার্ভিস ভালো দিবে ইনশাল্লাহ। গাড়ি কিনলে কেউ প্রতারিত হবেন না, এতটুকু বলতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপাতত বিদায়, কারণ গলায় আর নাই জোর।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, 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 জি ইনশাল্লাহ।
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখলেন, ভালো লাগলে একটু শেয়ার দিয়ে রাখেন। অলরেডি ফোন আসতেছে। কম দামের গাড়ি ভাইয়ের কাছে অলওয়েজ পাবেন, কারণ বাজার সিএ ভবনের অপোজিট। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।